প্রাইভেটের দামে আমরা এসইউভি গাড়ি দেওয়ার চেষ্টা করেছি। স্মার্ট যে সতেরো আঠারো স্টিয়ারিং এটা আছে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, গাড়ি আগে চেক করবে, চালাবে। এটাও পঁচিশ হাজার টাকা আয়কর দিয়ে চালাতে পারবেন। পনেরোশো সিসির একটি গাড়ি এবং এটা octane driven, four camera, sound system, E M I facility সহ নিয়ে আসছি আমরা এই হারিয়ার। সাত থেকে আট লাখ টাকা কমে কিনতে পারবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা এসইউভি খুঁজছিলেন, আজকে আপনাদের জন্য পাঁচটা গাড়ি পেয়েছি লাবিব এন্টারপ্রাইজে। দেখেন এই পাঁচটা গাড়ির মধ্যে কোনো গাড়ি আপনার পছন্দ হয় কিনা। আমাদের সাথে লাবিব এন্টারপ্রাইজের ফাহিম ভাই রয়েছে, চলেন এই পাঁচটা একটু ডিটেলস আপনাদেরকে জানাই। ফাহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ফাহিম ভাই আমাকে এই পাঁচটাকে একটু ডিটেলস বলেন না।
আজকে জি আজকে আপনাদেরকে যে গাড়িগুলো দেখাবো এগুলো হচ্ছে প্রাইভেটের দামে আমরা এসইউভি গাড়ি দেওয়ার চেষ্টা করেছি, এই জন্য এই গাড়িগুলো তুলেছি।
হুম, আচ্ছা,
তো এইটা ফার্স্টে শুরু করি। এটা হচ্ছে Nissan X-Trail দুই হাজার সতেরো মডেলের একটি গাড়ি। এই গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে একুশের লাস্টে।
এইটা কি ফেস স্লিপ করে নাকি?
না, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নিউ শেপের গাড়ি। আপনি চ্যালেঞ্জ করব আমি, যে কেউ এসে দেখে চেক করে যদি প্রুফ করতে পারে সেই ক্ষেত্রে তাকে গাড়ি অবশ্যই নেবে না।
হুম, কন্ডিশনটা কেমন পেয়েছেন এটার?
কন্ডিশনটা একদম যা দেখতে পাচ্ছেন মেহেদি ভাই, দুই একটা ছোট স্ক্র্যাচ ছাড়া এই গাড়িটিতে আর কোনো স্ক্র্যাচ বা ড্যামেজ নেই।
আচ্ছা,
Hundred percent original colour, customer এসে দেখে তারপর নিবে।
এইটা এইটা কালারটা কি?
এটা হচ্ছে অলিভ কালার বলে, ব্ল্যাকও বলা যায়। রাতের বেলা ব্ল্যাক লাগবে আর অনেকটা অলিভ অলিভ আসে, শেড আসে।
আচ্ছা।
এই গাড়িটা যদি এই রিমগুলা দেখেন, এক্সট্রেলের অরিজিনাল রিম এবং চারটা টায়ারই একদম ফ্রেশ কন্ডিশন, নতুন লাগানো হয়েছে।
আচ্ছা,
এবং আমরা যদি এই পাশের বিটগুলা দেখি, এক্সট্রেলের এটা মোটামুটি একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন।
হুম,
এবং ভিতরটা দেখেন, নিউ শেপের গাড়ির যে স্টিয়ারিংটা হয় একদম স্মার্ট যে সতেরো আঠারো স্টিয়ারিং এটা আছে, এবং গাড়ির ভিতরের ইন্টেরিয়রটা সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এবং এটার ব্যাকডালা পাওয়ার, সিট হিটার, তারপর আপনার যে ইয়ে থাকে, এটার যে ফোর ক্যামেরা থাকে, সব কিছু একদম ফ্রেশ এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং করতেছে।
আচ্ছা, হুম,
এবং এটাতে আমরেস্ট পেয়ে যাচ্ছেন আপনি, প্যাডগুলো লেদার প্যাকেজে পেয়ে যাচ্ছেন।
সিট কভার কি লাগানো নাকি?
সিট কাভার না, এটা অরিজিনাল সিট রয়েছে এটার সাথে।
আচ্ছা,
এবং এটার পিছনে দেখেন মেহেদি ভাই, এইটার যে লাইট দেখতে পাচ্ছেন, গ্লাস দেখতে পাচ্ছেন, সবকিছু একদম অরিজিনাল রয়েছে এবং ব্যাকডালাটা পাওয়ার অবস্থায় রয়েছে, বডি সেন্সরগুলো অ্যাক্টিভ রয়েছে।
আচ্ছা
এবং কাস্টমার এসে অবশ্যই আগে দেখবে এগুলো নিশানের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট কিনা।
আচ্ছা, টায়ার টায়ার কন্ডিশন চারটা একই কন।
জি ফ্রেশ রয়েছে।
আচ্ছা, এইটা তো দেখতে পাচ্ছি হাইব্রিড ইউনিটের গাড়ি।
জি, এটা হাইব্রিড ইউনিটের একটি গাড়ি।
হাইব্রিড গাড়ি যারা কিনতে চায় তারা চিন্তা করে শুধু হাইব্রিড না, আপনার যে কোনো গাড়ি যদি কোনো কাস্টমার পছন্দ করে, উনি যদি অ্যানালাইজিং সেন্টারে চেক আপ করতে চায় সেক্ষেত্রে
মেহেদি ভাই, আমাদের থেকে কাস্টমার দুই লাখ টাকার গাড়িও যদি কিনে সেটাও তারা চেক করে নেয়ার জন্য আমরা সুযোগ দিয়ে থাকি।
আচ্ছা,
আর হাইব্রিড গাড়ি তো আমরা হান্ড্রেড পার্সেন্ট তাদেরকে সুযোগ দিব, তারা তাদের মনোপূর্ত জায়গা থেকে চেক করবে।
তারপর তারা টেস্ট ড্রাইভ দিবে। টেস্ট ড্রাইভ দিয়ে তাদের যদি ভালো লাগে, মাইলেজ ভালো পায়, সেই ক্ষেত্রে তারা আমাদেরকে অ্যাডভান্স করবে। অ্যাডভান্স করা হচ্ছে লাস্ট অপশন।
আচ্ছা,
আগে আমাদের গাড়ি চেক আপ, তাদের ভালো লাগা, তারপরে হচ্ছে অ্যাডভান্স।
মানে অ্যাডভান্স ছাড়াই উনি চেক আপ টেক আপ করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই এক টাকাও অ্যাডভান্স লাগবে না, গাড়ি আগে চেক করবে, চালাবে, টেস্ট ড্রাইভের পর ভালো লাগলে গাড়ি নিবে ইনশাআল্লাহ।
আচ্ছা, নিশান এক্সেল সতেরো মডেল বললেন এটি,
জি, একুশের লাস্টের রেজিস্ট্রেশন।
এর প্রাইস কত যাচ্ছে?
এটার প্রাইস আমরা চাচ্ছি আঠাইশ পঞ্চাশ।
আঠাশ পঞ্চাশ।
জি,
তারপরে গাড়িতে যদি যাই,
আমরা সেকেন্ড যদি এই গাড়িটাতে আসি, যাদের বাজেট প্রাইভেটের বাট তাদের জিপ কেনার ইচ্ছা, কিন্তু এআইটির দিক বিবেচনা করে আর জিপ কিনে না, তাদের জন্য আমরা নিয়ে আসছি এটা হোন্ডা সিআরভি পনেরোশো সিসির একটি গাড়ি এবং এটা অকটেন ড্রিভেন।
হুম হুম
এই গাড়িটা কখনো হাইব্রিডও ছিল না, প্লাস হচ্ছে কখনো সিএনজি বা এলপিজি করা হয়নি।
আচ্ছা।
এই গাড়িটা সিআরভির মধ্যে ফুললি লোডেড যদি কোনো গাড়ি থেকে থাকে সেটা, এটাতে সানরুফ পেয়ে যাবেন, ভিতরে বেজ ইন্টেরিয়র পেয়ে যাবেন, সামনের যা যা রয়েছে গাড়িটির সাথে একদম অরিজিনাল।
আচ্ছা হুম
গাড়িটি আঠারোর মডেল, আঠারোতেই রেজিস্ট্রেশন এবং এটার সাথে যে রিম টায়ার পেয়ে যাচ্ছেন মেহেদি ভাই, রিমগুলো হান্ড্রেড পার্সেন্ট হোন্ডার অরিজিনাল রিম। এবং আমরা যদি ভিতরের ইন্টেরিয়রটা লক্ষ্য করি, জি না, এটাতে আমরা হালকা এই যে দেখেন একটু জায়গায় হয়তো বা রং উঠে গিয়েছে, ছোট স্ক্র্যাচ, তো এগুলো আমরা আসলে রিমুভ করি না, কারণ হচ্ছে আমরা যদি এদিকটা দেখি একদম ফ্রেশ অবস্থায় রয়েছে।
আচ্ছা, বডিতে কোনো স্ক্র্যাচ কি এর মধ্যে পেয়েছেন?
এবং সিটটা যদি দেখেন মেহেদি ভাই, সিটটাও একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। এই যে প্যাডটা দেখতে পাচ্ছেন,
ওকে,
প্যাডটাও ফ্রেশ অবস্থায় রয়েছে এবং এই জায়গায় যে পিছনের সিটটা এবং ইন্টেরিয়রটা রয়েছে এগুলো সুপার ফ্রেশ কন্ডিশন। এবং এইখানে যে উডেন টেক্সচারটা রয়েছে এটাও একদম ফ্রেশ।
হুম
তো গাড়ি যখন কম ইউজ হয় তখনই গাড়ির প্রোডাক্টগুলো ফ্রেশ থাকে, আর যখন গাড়িগুলা বেশি ইউজ হয়, রাফ ইউজ হয়, তখন আমাদের গাড়ির প্রোডাক্টগুলো আর ভালো পাওয়া যায় না।
আচ্ছা, ওকে, হুম মানে এইটার আপনি যেমনটি বললেন যে বছরের এআইটি মানে আয়কর যেটা দিতে হয়, এইটা হচ্ছে পঁচিশ,
আয়করটা পঁচিশ হাজার টাকা দিয়ে তারা জিপ মেনটেন করতে পারবে। জি, সিসি পনেরোশো টার্বো ইঞ্জিন হওয়ার কারণে এটার মাইলেজও ভালো পাওয়া যায়।
কারণ এটা সিসি হচ্ছে পনেরোশো। সো ভাই এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটার প্রাইস আমরা চাচ্ছি তেতাল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, আপ টু ডেট পাবেন।
পেপারস তো আপলোড রয়েছে। আচ্ছা, আমরা এরপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছি সিআর।
এখানে আমরা থার্ড যে জিপটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে দুই হাজার উনিশ মডেলের, এটাও সিআরভি, এটাও পঁচিশ হাজার টাকা আয়কর দিয়ে চালাতে পারবেন।
হুম
এই গাড়িটা আরও সুপার ফ্রেশ। এই গাড়িটা ক্যান্টনমেন্ট থেকে কেনা, একজন আর্মি পার্সনের গাড়ি, এবং এই গাড়িটা গ্রাফাইট কালার বা গ্রে কালার বলা যেতে পারে।
হুম হুম
গাড়িটার কালারটাও খুবই সুন্দর, বর্তমানে এই কালারটা খুবই ভালো যাচ্ছে।
না কালারটা আসলে সুন্দর।
আর গাড়িটার মডেল উনিশ, রেজিস্ট্রেশন ইয়ার উনিশ, এটাও পনেরোশো সিসির একটি গাড়ি, ডকুমেন্ট ফুল আপডেট পাবেন এক বছর।
আচ্ছা,
এবং এটার সাথে যে রিমটা এসেছে এই রিমটাও একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন এবং এটাও ফুল লোডেড একটি গাড়ি।
হুম
যাদের বেজ ইন্টেরিয়ার পছন্দ না তাদের জন্য এই গাড়িটি। এটা ব্ল্যাক ইন্টেরিয়ারের গাড়ি, seat heater, seat power, four camera, sound system, তারপর এখানে যে উডেন টেক্সচার এবং উপরের যে সানরুফ, মুনরুফ সব কিছু একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ রয়েছে এবং গাড়িটির যে অরিজিনাল ডিভিডি প্লেয়ার, এটাও এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ রয়েছে।
আচ্ছা,
এবং এই গাড়িটির ভিতরে যেটা পাচ্ছেন, গাড়িটির নতুনের যে স্মেল, এই স্মেলটা আপনারা পেয়ে যাবেন। গাড়িটা কখনো ভিতরে হাত লাগানো হয় নাই বা কখনো ওয়াশ বাহির থেকে অন্য কিছু দেয়া হয় নাই।
হুম হুম আচ্ছা, আপনি বললেন এটাও পেপারস আপ টু ডেট রয়েছে, তো এর প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
জি, এটারও পেপারস আপডেট পাবেন। এটার প্রাইস আমরা চাচ্ছি চুয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটা তো ফিক্স না, দামাদামি করার তো সুযোগ।
কিছুটা প্রত্যেক গাড়িতেই আমরা কিছুটা কমাই, কারণ কাস্টমার আসলে ফিক্সড প্রাইসে কিনে অভ্যস্ত না, তারা চায় আমরা কিছুটা কম রাখি, এই জন্য আমরা কিছুটা প্রাইস হাতে রাখি, অল্প কিছু, যেটা আসলে তাদেরকে সম্মান করা যেতে পারে আর কি।
হুম আচ্ছা, ওকে, আমরা এই পরে দেখতে পাচ্ছি একটা হ্যারিয়ার।
আমরা ফোর্থ যেটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হ্যারিয়ার প্রোগ্রেস মেটাল লেদার প্যাকেজের একটি ফুল লোডেড গাড়ি।
হুম
এই গাড়িটিতে যেটা সুবিধা পেয়ে যাবেন, যাদের বাজেট হয়তোবা এই সি সিআরভি গাড়ির, বাট তারা হয়তোবা হ্যারিয়ারটা বেশি পছন্দ করে, তাদের জন্য ইএমআই ফেসিলিটি সহ নিয়ে আসছি আমরা এই হ্যারিয়ারটা।
হুম মানে এটা লোনের লোন করা রয়েছে।
জি, কিছুটা অল্প কিছু টাকা লোন অলরেডি করা আছে, তো অল্প কিছু টাকা বাকি আছে।
হুম
এই গাড়িটা আমাদেরকে ডাউন পেমেন্ট নগদ দিতে হবে চুয়াল্লিশ লাখ টাকা, আর প্রতি মাসে একানব্বই হাজার টাকা করে বাইশ মাস বাইশটা ইনস্টলমেন্ট দিতে হবে সিটি ব্যাংকে।
আচ্ছা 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 আচ্ছা
এই গাড়িটির মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার বাইশ। এই গাড়িটা প্রোগ্রেস মেটাল লেদার প্যাকেজের গাড়ি এবং অকটেন ড্রিভেন অকটেন গাড়ি, দুই হাজার সিসি। এই গাড়িটা যদি আমরা দেখি, রিমটা পেয়ে যাচ্ছেন সুপার ফ্রেশ অবস্থায় এবং টায়ার চারটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। এবং ভিতরে যদি আমরা দেখি, এই গাড়িটিতে আপনারা পেয়ে যাবেন seat heater, seat power, four camera, three sixty, J B L, sunroof, ব্যাকডালা পাওয়ার, এভরিথিং যা যা থাকা দরকার একটি হ্যারিয়ারে এভরিথিং রয়েছে। এবং ব্রাউন কালারের ইন্টেরিয়ার রয়েছে, যেটা খুবই দামি এবং খুবই ডিমান্ডেবল একটা জিনিস। এবং এই গাড়িটাতে যা যা পাচ্ছেন সবকিছু অরিজিনাল, গাড়িটিতে কোনো প্রকার স্ক্র্যাচ বা ড্যামেজ নেই।
আচ্ছা এ হুম হুম
তারপরও টুকিটাকি যেটা রয়েছে এটা হচ্ছে আমরা রিমুভ করি না, কারণ কাস্টমার চায় অথেন্টিক এবং অরিজিনাল জিনিসটা দেখতে।
আচ্ছা আচ্ছা ফাহিম ভাই, এর পেপারস আপ টু ডেট কেমন রয়েছে?
এটার পেপারস মাত্র আমরা আপডেট করতেছি, এটা এক বছর দুই বছর ফুল পাবেন আজকে থেকে।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে আপনি এটা বললেন ডাউন পেমেন্ট দিতে হবে চল্লিশ,
এটা ডাউন পেমেন্ট দিতে হবে চুয়াল্লিশ লাখ টাকা এবং ইনস্টলমেন্ট দিতে হবে প্রতি মাসে একানব্বই হাজার টাকা করে, বাইশটা কিস্তি দিতে হবে ইনশাল্লাহ।
কয়টা কিস্তি দিতে হবে এটা? বাইশটা দিতে হবে।
জি, এবং আমাদের লাস্ট যে গাড়িটা রয়েছে এটা আসলে ইয়াং জেনারেশনের ক্রাশ এবং কালারটা হচ্ছে মোস্ট পপুলার অ্যান্ড ডিমান্ডেবল একটা কালার, মিকা ব্লু কালার, যেটা আমাদের চব্বিশ পঁচিশে সবচেয়ে বেশি চলতেছে।
আচ্ছা, সো আমরা লাস্ট গাড়িটা দেখতে পারি সিএইচআর। হুম হুম হুম
তো এই গাড়িটা উনিশ মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার চব্বিশে, কোনো লোন ফেসিলিটি হবে না, এই গাড়িটা ফুল ক্যাশে দিতে হবে, কিন্তু বাজার দর থেকে আপনি প্রায় আট থেকে সাত থেকে আট লাখ টাকা কমে কিনতে পারবেন।
আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা?
তো আমরা যদি এই গাড়িটা দেখি, এটার কন্ডিশন একদম নতুনের মতো রয়েছে। এটা যে কিনেছিল অল্প সময় ইউজ করেছে, করে আবার ওনারা মডেল চেঞ্জ করেছে। এটার যদি ফ্রন্ট লুকিংটা দেখেন, এটা ফুল লোডেড একটি বডি কিট সহ জিএলইডি ভার্সন ট্রু টোন একটি সিএইচআর। এই গাড়িটির ভিতরে যেটা পাচ্ছেন আপনি, এটার যে ইন্টেরিয়ারটা একদম ফ্রেশ এবং সিটে একটি পাওয়ার বাটন আছে, যেটা দিয়ে সিটটা সামনে পিছে করা যায়। এবং এটার যে ইন্টেরিয়ারটা দেখতেছেন একদম ফ্রেশ রয়েছে। অ্যালপাইনের একটি সেট রয়েছে যেটা গাড়ির সাথেই পেয়ে গিয়েছি আমরা। এবং ভিতরে যদি পিছনে দেখি আমরা, এটার ইন্টেরিয়ারটাও একদম ফ্রেশ কন্ডিশন। যেহেতু সিএইচআর ব্ল্যাক ইন্টেরিয়ার হয় এবং ব্রাউন হয়, এই জন্য এটা বিস্কিটের কোনো অপশন নাই।
আচ্ছা,
আমরা যদি এই পাশটা দেখি, দেখেন নিকেলের ব্যবহার রয়েছে, একদম লোডেড গাড়িতেই এগুলো আসে।
না এক সাইড থেকে গাড়িটা আসলে অনেক সুন্দর দেখা যায়।
অনেক সুন্দর লাগতেছে এবং সিলিংটা ব্ল্যাক কালারের হওয়াতে আরো বেশি ভালো লাগতেছে।
আচ্ছা, এইটার সাথে এইটার সাথে কি হাওয়া মেশিন বা জেল আসছে?
টু টোন গাড়িগুলো সুন্দর। সবকিছু প্রত্যেকটা গাড়ির সাথে, যেগুলার সাথে মেহেদি ভাই সম্ভব হাওয়ার মেশিন আসে, যেগুলার সাথে টায়ার আসে, প্রত্যেকটা জিনিস আমরা কাস্টমারকে দিয়ে দিই।
না,
যদি কোনো গাড়ির সাথে ইনকেস না আসে, সেই ক্ষেত্রে অবশ্যই আমরা একটা জিনিস প্রোভাইড করি
আমি এইটা এইটা দেখতে পাচ্ছি যে এতটাই নিট অ্যান্ড ক্লিন যে এটা মানে এই গাড়ির এই গাড়ির সবচেয়ে বড় জিনিস কি ফাহিম ভাই, আমার কাছে মনে হচ্ছে এই গাড়ির নাম্বার প্লেটটা যদি খুলে ফেলা যায়, এইটা কেউ ধরতে পারবে না যেটা রিকন্ডিশন গাড়ি না ইউজড গাড়ি।
যে একদম ফ্রেশ, নতুনের মতো ফ্রেশনেস। খুলে ফেলি, এটা নতুনের মতোই বলা যাবে। জি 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 জি।
আচ্ছা, এইটার পেপারস,
এবং এটার রিমটা দেখেন মেহেদি ভাই, এটার রিমটা কিন্তু গাড়ির সাথে এবং টায়ারগুলা গাড়ির সাথে ইয়োকোহামা জাপানিজ টায়ার রয়েছে।
আচ্ছা এইটার পেপারস আপ টু ডেট কেমন রয়েছে?
এটার পেপারসও পাবেন রিসেন্টলি আপ টু ডেট করা, এটার পেপারস পেয়ে যাবেন এক বছর।
হুম,
আর হচ্ছে এটার টেক্সট টোকেনও পেয়ে, মানে টোটাল পেপারসটাই পেয়ে যাবেন এক বছরের। আর গাড়ির সাথে এটার প্রায়, এটার মডেল হচ্ছে উনিশ মডেল, দুই হাজার উনিশের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার চব্বিশ।
এটার প্রাইস কেমন চাচ্ছেন বলেন তো? এইটা মডেল জানি কত বললেন? আচ্ছা আচ্ছা,
পেপারস পাবেন এক বছর আপডেট। এই গাড়িটির প্রাইস আমরা চাচ্ছি একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এইটা কি ফিক্স না দামাদামি করার সুযোগ রয়েছে?
মেহেদি ভাই, এই গাড়িটা বাজার দর থেকে কমপক্ষে সাত আট লাখ টাকা কাস্টমার গেইন করবে। তো তারপরও আমরা কিছুটা অনার করব, আমরা খুব বেশি প্রাইস এটাতে চাই নাই।
আচ্ছা আচ্ছা ফাহিম ভাই, আমরা মোটামুটি আপনার পাঁচটা গাড়ি দেখলাম।
জি,
আমার অনেক অডিয়েন্স আছে যারা আপনাদের শোরুমের অ্যাড্রেসটা চেনে না, মাত্র আপনার ভিডিও দেখছে, তাদের অ্যাড্রেসটা বলবেন?
আমাদের আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মেহেদি ভাই বারিধারা নর্দা, সৌদি মসজিদ রোড, লাবিব এন্টারপ্রাইজ।
হুম হুম
আর যদি কেউ এই এই রোডে আসতে চায়, সেক্ষেত্রে তারা গুগল ম্যাপের হেল্প নিতে পারে।
হুম
লাবিব এন্টারপ্রাইজ টাইপ করলে মোবাইলে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, স্ক্রিনে তাদের ফোন নাম্বার, এই নাম্বারে ইউনিভার্সের তো রয়েছে, এই নাম্বারে তো যোগাযোগ করলেই পাবে।
জি রয়েছে মেহেদি ভাই। জি জি ইনশাল্লাহ।
আচ্ছা ফাহিম ভাই, অসংখ্য ধন্যবাদ। সো এভরিওয়ান, ফাহিম ভাইয়ের এই পাঁচটা গাড়ির মধ্যে যদি কোনো গাড়ি আপনাদের পছন্দ হয়, লাভ এন্টারপ্রাইজের ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, আশা করি এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর এতক্ষণ যারা আমাদের ভিডিও দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।